আমি এটাই বলবো ছাত্রদেরকে যে শুধু সংগঠনের পিছনে তোমরা দৌড়াবা না, সাথে সাথে তোমরা নিজকে নিজ যোগ্য করে তোলার জন্য তোমাদেরকে লেখাপড়ার মতো মনোযোগী হতে হবে, লেখাপড়ার মতো মনোযোগী হতে হবে। যে ছেলেটা ভালো ছেলে, লেখাপড়ার দিক দিয়ে ভালো, ওই যে প্রতিষ্ঠানে সে থাকুক না কেন, তখন অন্য অন্য ছেলেরা তার কাছে আসবে পরামর্শের জন্য, বিভিন্ন সহযোগিতার জন্য, লেখাপড়ার দিক দিয়ে। তখন সে যখন আসবে, তখন অটোমেটিকই তাকে সহযোগিতা করার পরে সে কি হবে, তার প্রতি একটা দুর্বলতা এসে যাবে, তার কথা সে শুনবে। সংগঠন তো এইভাবেই বেড়ে যায়। আমাদের সংগঠনের ছেলেরা যদি যোগ্যতা অর্জন করে মেধাবী হয়ে যায়, ভালো অবস্থান তারা নিতে পারে বিভিন্ন প্রতিষ্ঠানের মধ্যে লেখাপড়ার দিক দিয়ে, তখন অটোমেটিকই তাকে ফলো করবে অন্যান্য ছাত্ররা। তখন তার কাছে যখন ইসলামী ছাত্র সেনার মেসেজ দেওয়া হবে, ইসলামিক ফ্রন্টের মেসেজ দেওয়া হবে, সে অবশ্যই সেই মেসেজটা গ্রহণ করবে। দামি ছাত্রের কথা কেউ শুনে? জোর বলেন না। দামি ছাত্রের কথা কেউ শুনে না, তার পিছনে কেউ ঘুরেও না। সুতরাং আমি এটাই সকলকে, সকল ছাত্রদেরকে আমি এটাই আহ্বান করব যে লেখাপড়ার দিক দিয়ে নিজেকে নিজে ভালো মনোযোগী হতে হবে, সাথে সাথে অন্তত 1 ঘন্টা হোক, 2 ঘন্টা হোক, আধা ঘন্টা হোক সংগঠনের জন্য ওটা বের করতে হবে। ওই সময়টা টার্গেট নিতে হবে যে আমি যে প্রতিষ্ঠানে লেখাপড়া করি, আমার সহপাঠী যারা আছে তাদেরকে আমার মতো মতাদর্শে তাকে আনবো। এই জন্য তার পিছনে আমি দৈনিক 10 মিনিট 5 মিনিট সময় ব্যয় করি, শুধু সংগঠনের সম্বন্ধে বলি। বাকি সময় তার সাথে আমি শুধু আমার লেখাপড়া নিয়ে কথাবার্তা বলি। কথা বলছেন না? আমরা যারা আজকে মঞ্চে বসা আছি, অধিকাংশই ইসলামিক ফ্রন্টের মধ্যে যারা আমরা আছি, অধিকাংশই আমরা ছাত্র সেনা করেই এসেছি। আমি ঢাকা আলিয়া মাদ্রাসায় যখন লেখাপড়া করতাম, ঢাকা ইউনিভার্সিটিতে লেখাপড়া করতাম, তো রাত্রেবেলা আমরাই নিজেই, আমি নিজেও পোস্টার কত ঢাকা শহরে ঘুরে ঘুরে রাত্রেবেলা পোস্টার লাগাতাম, চিটা মারতাম, কত কিছু ঝুঁকিপূর্ণ ছিল। আমি প্রত্যেককে এইটুকুই বলবো, আমাদের সামনে যারা এখন নতুন দায়িত্ব নেবেন, আমি সকলকে এটাই বলবো, তোমরা দায়িত্ব নেবা, অবশ্যই দায়িত্ব পালন করবা যথাযথভাবে, সাথে সাথে তোমরা লেখাপড়ার দিকে মনোযোগী থাকবা, লেখাপড়ার মতো মনোযোগী থাকবা। আমরা যদি একটা উদ্দেশ্য নিয়ে একটা প্ল্যান, মাস্টার প্ল্যান করে সেভাবে যদি এগিয়ে যাই, তাহলে এতে ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই আমরা ফল পাবো।
উদ্দেশ্যহীনভাবে, প্ল্যানহীনভাবে যদি আমরা হাঁটি, তাহলে এটার ফল পাওয়া যাবে না। আল্লাহ কোরআনে পাক ইরশাদ করেন, "ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু।" তোমরা ঐক্যবদ্ধভাবে আমার রজ্জুকে আঁকড়ে ধরো, তোমরা বিচ্ছিন্ন হইও না। আমরা যেন ঐক্যবদ্ধভাবে সংগঠনকে আরো এগিয়ে নিয়ে যেতে পারি এবং বাংলার জমিনে কোরআন সুন্নাহ রাজ যতদিন পর্যন্ত কায়েম না হবে, ততদিন পর্যন্ত যেন আমাদের সংগ্রাম আমরা চালিয়ে যাই। ইনশাআল্লাহ বলেন। আল্লাহ কবুল করুন। জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল, ইন্নাল বাতিলা কানা যাহুকা। সুতরাং সত্য যখন এসে যাবে, মিথ্যা দূর হয়ে যাবে। আজকে যদিও 72 দল চতুর্দিক দিয়ে খুব বেশি মাথা চাড়া দিয়ে উঠেছে, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা ইমানদারকে লক্ষ্য করে বলেন, "ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।" তোমরা যদি মুমিন হয়ে থাকো, ভয় পেও না, চিন্তিত হইও না, আমাদের পাশে আল্লাহ রসুল আছে। আছে না নাই? আমাদের সাথে আল্লাহ রসুল আছে, আমাদের ভয়ের কোনো কিছু নাই, আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। তো এই অবস্থা আমরা থাকবো না। আগামীতে যেন নতুন সেশন আসলে আমি চাই তারা যেন সামনে সংগঠনকে এতটুকু এগিয়ে নিয়ে যায়, যেন তারা প্রতিনিধি সম্মেলন অন্তত কমপক্ষে ইঞ্জিনিয়ার ইনস্টিটিউট হলে করে। আল্লাহ কবুল করুন। সকলকে ধন্যবাদ, মোবারকবাদ জানাচ্ছি।